কাছাড় জেলার শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন। বৃহস্পতিবার জেলা কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন কংগ্রেস কর্মকর্তারা। বক্তব্য রাখতে গিয়ে জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল বলেন, বিগত লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার পরাজয়ের দায়ভার নিজের কাঁধে নিয়েছেন। তাদের প্রার্থী জয়ী হননি, তাতে চিন্তার কোনো কারণ নেই। এই হারকে অস্ত্র বানিয়ে আগামী নির্বাচনে বেশি ব্যবধানে জয়ী হবেন বলে আশাবাদী। রাজনীতিতে হার জিত হয়েই থাকে বলে জানান অভিজিৎ পাল। কংগ্রেস সবসময় জনগণের স্বার্থে কাজ করে এবং ভবিষ্যতেও জনগণের পাশে থেকে জনগণের অধিকারের স্বার্থে লড়াই চালিয়ে যাবেন। অভিজিৎ পাল বলেন, দেখার বিষয় হলো বিজেপি এবার খুব বড়সড় ধাক্কা খেয়েছে। যে জায়গাতে জয়ী হওয়ার কথা সেই জায়গাতে হেরেছে, তাতে বোঝা যায় এখন জনগণ সচেতন হয়েছেন, তাই বিজেপির পতন শুরু হয়ে গেছে এবং যারা শিলচর লোকসভা আসনে কংগ্রেসের প্রার্থীকে ভোট দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানান তিনি। তিনি আরও বলেন, বিজেপি সরকার বিভাজনের সরকার, তাই এবার বিজেপির 400 পার হলো না। এটা বিজেপি সরকার নয়, এটা নরেন্দ্র মোদীজির সরকার। কারণ যেসব প্রকল্প শুরু হয় তা নরেন্দ্র মোদীজি প্রকল্প নাম দেওয়া হয়। লোকসভা আসনে যে বিজেপির প্রার্থী জয়ী হয়েছেন তিনি জনগণের সেবা করার জন্য হননি, তিনি নরেন্দ্র মোদীজির সেবার জন্য জয়ী হয়েছেন বলে মন্তব্য করেন অভিজিৎ পাল। এদিকে তৃণমূল কংগ্রেসের নেত্রী সুস্মিতা দেব কংগ্রেসের ভোট নষ্ট করেছেন, কারণ যে জায়গায় গিয়ে ভোট চেয়েছেন সেই জায়গাটি কংগ্রেসের এবং সুস্মিতা দেব সবসময় কংগ্রেস সরকারের বিরুদ্ধে কথা বলেও শিলচর থেকে মাত্র 20,000 ভোট পেয়েছেন এবং কংগ্রেস পেয়েছে 3,68,094 ভোট। তার জন্য সূর্যকান্ত সরকার ও জেলা সভাপতি জনগণের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। কংগ্রেস দলের প্রার্থীর হয়ে কাজ করার জন্য কাছাড় জেলা কংগ্রেসের সকল স্তরের কর্মীদের ধন্যবাদ জানিয়েছেন জেলা সভাপতি অভিজিৎ পাল।
ইতিমধ্যে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে এবং জনতার যে রায় দিয়েছেন কংগ্রেস দল এবং দলের সভাপতি হিসাবে, সেই জনতার রায়কে আমরা মাথা পেতে নিয়েছি। আমি প্রথমেই শিলচর লোকসভার সম্মানীয় ভোটারদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি এবং আমাদের প্রার্থী সহ কংগ্রেস দল যে আপনারা আপনাদের মূল্যবান ভোট 3,88,094 ভোট আমাদের প্রার্থীকে আপনারা দিয়েছেন এবং নির্বাচনে আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই যে আপনারাও আমাদেরকে নির্বাচন চলাকালীন আমাদের দল এবং আমাদের প্রার্থীকে আপনারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। জনতার যে রায় সেটা আমরা মাথা পেতে নিতেই হবে। আমরা যদি 2019-এর সাথে আমরা যদি ভোটের প্রাপ্য ভোটের যদি আমরা ডিফারেন্স দেখি, তাহলে দেখবেন আমরা 13,000 ভোট আমরা এই বছর কম পেয়েছি।
তো সেটাতে আমরা এখনও পর্যালোচনা সভা হয়নি দলীয় স্তরে। প্রাথমিকভাবে আমরা যেটা দেখেছি যে ডিলিমিটেশনের ফলে আমরা আমাদের যে ভোটার, বিশেষ করে আমাদের কাটিগড়া অঞ্চলের ভোটার চলে গেছে করিমগঞ্জ সমষ্টিতে এবং করিমগঞ্জ থেকে এবং হাইলাকান্দির থেকে প্রায় 80,000 ভোট এসে আমাদের শিলচর লোকসভার অন্তর্ভুক্ত হয়েছে।
কত হাজার গেছে?
আমরা প্রায় 18,000 ভোট আমাদের এখান থেকে চলে গেছে এবং 80,000 নতুন ভোট এসে আমাদের এখানে অন্তর্ভুক্ত হয়েছে। তো সেটা আগেও বা এবারও অন্যান্য লোকসভাতেও কোনো কোনো লোকসভাতে দুইটা লোক মানে জেলা মিলে একটা লোকসভা হয়। শিলচর যদিও প্রাচীন থেকেই একটা জেলা এবং একটাই লোকসভা কেন্দ্র, কিন্তু হঠাৎ করে একটা পরিবর্তনের ফলে আমাদের যে সাংগঠনিক যে আমাদের যে ইয়েটা থাকে সেই জায়গাতে আমরা অনেক জায়গাতে আমরা অনেকটা দুর্বল হয়েছি। কারণ আমাদের আজকে বর্তমানে কাছাড়ের 7টা সমষ্টির মধ্যে আমাদের দুজন সম্মানীয় বিধায়ক আছেন। ওনারা এতদিন ধরে ওনাদের সমষ্টিতে ওনারা কাজ করে যাচ্ছেন বা কংগ্রেস কর্মীদেরকে ওনারা মনোবল বা ওনাদের সঙ্গে সুসম্পর্ক রেখে চলেছেন। কিন্তু হঠাৎ করে ডিলিমিটেশনের ফলে এবং যেহেতু ডিলিমিটেশনের বিপক্ষে আমরা ছিলাম, আমরা ডিলিমিটেশনের ড্রাফট বেরোয়ার পরেও আমরা অনেক আন্দোলন করেছি, পরবর্তীতে আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। আমরা আশাবাদী ছিলাম যে হয়তো মহামান্য আদালত খুব শীঘ্রই এটা রায়দান করবেন, হয়তো সেই ডিলিমিটেশনটা বাতিল হবে এবং সেই অনুযায়ী আমাদের প্রদেশ নেতৃত্ব আমাদেরকে সেই পুরানাভাবে যে আমাদের সাংগঠনিক যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটাও পুরানাভাবে রাখার জন্য আমাদেরকে আদেশ দেওয়া হয়েছিল। তাতে গিয়ে আমাদের কিছু কিছু নতুন জায়গা অন্তর্ভুক্ত হয়েছে এবং কিছুটা জায়গা বাদ পড়েছে। সেই জায়গাতে আমাদের সাংগঠনিক সেই শক্তিটা আমাদের ছিল না, সেটাতে আমাদের একটা দুর্বলতা ছিল। এবং বিশেষ করে ইন্ডিয়া অ্যালায়েন্সের পার্টনার তৃণমূল কংগ্রেস এখানে আসামে এবং বিশেষ করে শিলচরে ব্যতিক্রম মনোভাব নিয়ে আমরা এটা নির্বাচনের শুরু থেকেই বিশেষ করে আমি বলে আসছিলাম যে এখানে শিলচরে বিজেপির সি টিম হয়ে ওনারা নির্বাচনে অবতীর্ণ হয়েছেন।
এবং আজকে নির্বাচনে ফলাফল বেরোয়ার পরও সেটা পরিলক্ষিত হয়েছে। ওনারা নির্বাচনের সময় কিভাবে কংগ্রেস দলের ক্ষতি করা যায়, আপনারা দেখবেন ওনারা যে সর্বমোট 20,000 ভোট পেয়েছেন, আমি বলেছিলাম যে 10,000 ভোট পাবেন, এর থেকে 10,000 বেশি হয়েছে, 20,000 ভোট পেয়েছেন। কিন্তু সেই দলের যে নেত্রী বড় বড় কথা বলেছিলেন যে ওনারাই দ্বিতীয় স্থানে থাকবেন, ওনাদের মূল লড়াই বিজেপির সাথে, সেটা আজকে জল জল পলপল পরিষ্কার হয়ে গেছে। তাতে অনেক জনসাধারণ বিভ্রান্ত হয়ে যে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে ভোট ভাগাভাগি হয়ে যাবে, বিজেপি এমনিতেই জিতে যাবে, সেই জায়গাতে অনেক ভোট কংগ্রেস থেকে ডাইভার্ট হয়ে সোজাসুজি বিজেপিতে চলে গেছে। সেই যদি আমরা আর যদি প্রাথমিকভাবে যদি আমরা সেটাকে যদি পর্যালোচনা করি, তাহলে সেটাও একটা দায়ী। যাই হোক, জনতা যে রায় দিয়েছেন আমরা এটা মাথা পেতে নেব। এবারে নির্বাচনটা বিশেষ করে ছিল গণতন্ত্র রক্ষার নির্বাচন, সংবিধান বাঁচানোর নির্বাচন, এবং ভারতবর্ষের মানুষ এবার ঠিক সংবিধান বাঁচানোর জন্যই লড়াইয়ে সামিল হয়েছেন। এবং আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্স এবার যথেষ্ট শক্তিশালীভাবে এবার লোকসভাতে ভালো ফলাফল করেছেন। ইন্ডিয়া অ্যালায়েন্সে 234টা সিট পেয়েছেন। মানুষ ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষে রায়দান করেছেন এবং কংগ্রেস দল একা 99টা আসনে জয়ী হয়েছেন। কিন্তু প্রথম আমাদের আরেকটা দুর্ভাগ্য ছিল যে আমাদের নির্বাচনটা দ্বিতীয় দফায় ছিল। ঠিক তৃতীয় দফা যাওয়ার পর ভারতবর্ষের রাজনীতি যদি আপনারা দেখেন, তৃতীয় দফা যাওয়ার পর আস্তে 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 মানুষের পরিবর্তন এসেছিল। বিরোধী পক্ষ যে জিনিসটা জনসাধারণের সামনে তুলে ধরেছিল সেটা মানুষ বুঝতে বুঝতে, ভারতবর্ষের জনগণ বুঝতে বুঝতেও দুইটা দফা তিনটা দফায় নির্বাচন প্রায় শেষ হয়ে গিয়েছিল। পরবর্তীতে যে চার দফা নির্বাচন হয়েছে, 4, 5, 6, 7, সেই চারটা দফাতে বিরোধী পক্ষের খুব ভালো ফলাফল হয়েছে। বিরোধী পক্ষের নেতারা, আমাদের দলের যিনি সর্ববৃহৎ নেতা রাহুল গান্ধী, প্রথম থেকে সেই জিনিসটা ভারতবর্ষের মানুষকে সেই মেসেজটা দিয়ে আসছিলেন যে ভারতবর্ষ বর্তমানে গণতন্ত্র বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই, ভারতবর্ষের সংবিধান আজকে বিপন্ন। কিন্তু ভারতবর্ষের জনসাধারণ সেটাকে উপলব্ধি করতে করতে প্রায় তিনটা দফায় নির্বাচন প্রায় শেষ হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমরা সেই ধন্যবাদ জানানোর জন্য আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন ডেকেছিলাম এবং বিশেষ করে আমরা ইতিমধ্যে আমি প্রদেশ নেতৃত্বকেও এবং হাইকমান্ডকে আমি জানিয়েছি, কেন্দ্রীয় নেতৃত্বকেও, যে সেই ব্যাপারে পর্যালোচনা সভাও হবে এবং দল যে আদেশ দেবেন সেটা আমি জেলা সভাপতি হিসেবে মেনে নেব।
এবং এই হারার আমি দলের সেনাপতি হিসাবে সেই দায়ভারটা আমি আমার কাঁধে নিয়েই আমি আমার কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রদেশ নেতৃত্বকে আমি জানিয়েছি এবং দল আমাকে যেটা দায়িত্ব দেবেন বা যে আদেশ দেবেন সেই আদেশ আমি মাথা পেতে নেব। কারণ আজকে যদি আমরা জয়ী হতাম সেটা নিশ্চয় সভাপতি হিসাবে আমার যেরকম দায়িত্ব মানে ইয়ে নিতাম, আজকে যেহেতু এখানে আমাদের পরাজয় হয়েছে সেই দায়টা আমার নিতেই হবে। এবং সঙ্গে আমি প্রত্যেক কংগ্রেস কর্মীদেরকে, কাছাড় জেলার প্রত্যেক কংগ্রেস কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই যে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যেও যেভাবে কংগ্রেস কর্মীরা বুথ থেকে শুরু করে জেলা স্তর অবধি প্রত্যেকটা শাখা সংগঠন যেভাবে দিনরাত্র অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি তাদের প্রতিও চিরকৃতজ্ঞ। কারণ এবারে নির্বাচনটা আমাদের অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমাদের নির্বাচনে লড়তে হয়েছিল। যেভাবে বাহুবল, সেভাবে টাকার বল, অর্থবল, প্রত্যেকটার বিপক্ষে আমাদের লড়াই চালিয়ে যেতে হয়েছিল। আমরা কংগ্রেস কর্মীরা কিছুতেই ব্যঙ্গে পড়েননি, ওনারা যুদ্ধর মতো ওনারা কাজ করে গেছেন। অনেক জিনিস আমরা জনসাপেক্ষে তুলে ধরিনি। নির্বাচনের প্রাককালে আমাদের কংগ্রেস কর্মীদের উপর অনেককে প্রশাসনের পক্ষ থেকে 107 ধারার নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছিল, বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হয়েছিল। কিন্তু সেই সব উপেক্ষা করে যেভাবে কংগ্রেস কর্মীরা নির্বাচনে ঝাঁপিয়ে পড়েছেন, আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। নির্বাচনে কোড অফ কন্ডাক্ট লাগার পর কোনো অবস্থায় কোনো সরকারি ফর্ম বা কোনো সরকারি প্রকল্প শিলান্যাস বা কোনো ধরনের কোনো সরকারি প্রকল্প ঘোষণা করা যায় না। অরুণোদয় স্কিমটা সেটা সরকারি একটা স্কিম, সেটা অনেক দিন ধরে চলে, কিন্তু দেখা যাইতেছে ঠিক নির্বাচন ঘোষণা হওয়ার পরে অরুণোদয় ফর্মটারে বিকৃত করিয়া এখানে নরেন্দ্র মোদীর ফটো এবং এই আসামের চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রীর ফটো লাগাইয়া যেভাবে অরুণোদয় ফর্ম বাড়িয়ে বাড়িয়ে ডিস্ট্রিবিউশন করা হয়েছে, সেটা নিয়ে আমরা প্রথম দিন থেকে শিলচরের রিটার্নিং অফিসার কাম জেলাধিপতিকে আমরা প্রথম দিন থেকে সেই ব্যাপারে লিখিতভাবে অভিযোগ করছি, ফোন করিয়া অভিযোগ করছি, কিন্তু সরকারের বা জেলাধিপতি কোনো অবস্থা মানে ইলেকশন কমিশন, আমরা ইলেকশন কমিশনটা এটা নিয়ে রিটার্ন ইয়ে করছি, কমপ্লেন দিছি, তারপরে ইলেকশন কমিশন সেই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করেনি। প্রত্যেকটা জায়গাতে অরুণোদয়ের একটা প্রলোভন দেখানো হয়েছে মানুষের, সাধারণ মানুষের, গরিব মানুষরা, এবং সেটাও হুমকি দেওয়া হয়েছে যদি বিজেপির ভোট না দেওয়া হয়, এই সেন্টারে যদি বিজেপি ভোট না থাকে তো এই এরিয়ার অরুণোদয় স্কিম ইয়ে খাটা হইব, প্রকল্প খাটা হইব।
এই গেমটা কাজল আছে, এই গেমটা কাজল আছে।
এইভাবে মানুষের ডর ভয় ভীতি দেখাইয়া এবারে যে নির্বাচন আমরা বরাক উপত্যকা যে দুইটা আসনে আমরা নির্বাচনে লড়েছি, অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমাদের নির্বাচনে লড়তে হয়েছে।
আমরা প্রশাসনের এগেনস্টে নির্বাচনে লড়তে হয়েছে। প্রশাসন বারবার সরকার পক্ষকে যেভাবে মানে সমর্থন করে, বিশেষ করে এই যে অরুণোদয় মানে প্রকল্পর যে ফর্ম ডিস্ট্রিবিউশন হয়েছে সেটা নিয়ে আমরা বারবার মানে কমপ্লেন দেওয়ার পরও কোনো ধরনের কোনো প্রশাসন হস্তক্ষেপ করেনি। ইলেকশন কমিশন, অবজারভার কেউ এটাতে হস্তক্ষেপ করেননি। নির্বাচনের দিন আমরা বিভিন্ন সেন্টারের ব্যাপারে বারবার আমরা নির্বাচন রিটার্নিং অফিসারকে আমরা অভিযোগ জানিয়েছি, আমরা এই জোনাল অফিসারকে অভিযোগ জানিয়েছি, আমরা এই সেক্টর অফিসারকে অভিযোগ জানিয়েছি, প্রিসাইডিং অফিসারকে অভিযোগ জানিয়েছি। আমরা দেখেছি যে 3টার পর হঠাৎ করে শিলচরের বিধায়ক বিভিন্ন সেন্টারে গিয়ে হুমকি দিয়ে ভোট দান করার জন্য প্রিসাইডিং অফিসারদেরকে প্রেশার দিয়েছেন। সেই জায়গাতে রিটার্নিং অফিসার কোনো ধরনের কোনো হস্তক্ষেপ করেননি। যে জায়গাতে নির্বাচনের দিন ভোটাররা একটা I card নিয়ে নির্বাচন কেন্দ্রে যেতে হয়, দেখা যায় 3টার পরে হঠাৎ করে সেক্টর অফিসার, জোনাল অফিসারের আদেশ এসেছিল যে কোনো ধরনের কোনো ইয়ে লাগবে না, I card লাগবে না। সেই সব আমরা অভিযোগ এখন আমরা জানি যে নির্বাচন আমরা হেরে গেছি, এইসব অভিযোগ করে লাভ হবে না, কিন্তু সেই সব অভিযোগ আমরা তখনও করেছিলাম। কিন্তু সেই ব্যাপারে আমাদের কাছে ডকুমেন্টারি প্রুফ আছে, কিন্তু সেই ব্যাপারে কোনো প্রশাসন কোনো ধরনের হস্তক্ষেপ করেনি। ঠিক করিমগঞ্জের ক্ষেত্রেও ঠিক সেইভাবে হয়েছে। অনেক জায়গাতে উচ্ছেদের ভয় দেখানো হয়েছে, অনেক জায়গাতে ফরেস্ট ডিপার্টমেন্টকে দিয়ে ভয় দেখানো হয়েছে, সার্কুল অফিসারদেরকে দিয়ে ভয় দেখানো হয়েছে যে মানুষকে উচ্ছেদ করা হবে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করা হয়েছিল। সেই ভয়ে মানুষ অনেকে গিয়ে বিজেপিতে ভোটদান করতে বাধ্য হয়েছেন। সেটা কাছাড় জেলাতেও হয়েছে। সেটাও একটা আমাদের যে এবার কংগ্রেস যে প্রথম আমরা বরাক উপত্যকাতে যে লড়াই করেছি, অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে লড়াই করতে হয়েছে। আমরা দেখেছেন আপনারা যে আমাদের দলের নেতা, আমাদের দলের কার্যকরী সভাপতি, উনি ওনার জেলে যাওয়ার ভয়ে উনি দল ছেড়ে চলে গেছেন। কিন্তু তার মধ্যে তো আমি ধন্যবাদ দিই কংগ্রেস কর্মীদেরকে যে এত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আমাদের দুই বিধায়ক এবং কংগ্রেস কর্মীরা যে ওনাদের উপরও অনেক প্রশাসনিকভাবে অনেক ভয় দেখানো হয়েছে, অনেক 107-এর নোটিশ দেওয়া হয়েছে, সামান্য সামান্য বাচ্চাদের উপর 107-এর নোটিশ দেওয়া হয়েছে, যারা শুধু ভোটের খালি বয়স হয়েছে সেই সব বাচ্চাদেরকেও 107-এর নোটিশ দেওয়া হয়েছে। আমার কাছাড় জেলাতে আনুমানিক 500-র উপর 107-এর নোটিশ দেওয়া হয়েছে আমাদের কংগ্রেস কর্মীদের উপর। কিন্তু সেই সব উপেক্ষা করেও তো কংগ্রেস কর্মীরা ভোটে মানে যুদ্ধ করেছেন। সেটাও মানতে হবে যে কী পরিস্থিতির মধ্যে আমরা নির্বাচনে এবার যুদ্ধ করেছি। শিলচর শহরের সম্মানীয় ভোটাররা সবসময় ভারতবর্ষ রাজনৈতিক ঠিক বিরোধী অবস্থাতে থাকেন। আপনি দেখবেন 2014-তে যখন ভারতবর্ষে প্রবল মোদি হাওয়া, সেই সময় শিলচরের লোকসভাতে সুস্মিতা দেব কংগ্রেস দলের জয়ী হয়েছেন। তো সবসময় দেখবেন শিলচরের ফলাফলটা ভারতবর্ষের ফলাফল থেকে ঠিক বিপরীতমুখী থাকে। এবং এবারও শিলচরে এই যে বললাম যে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে বিভাজনের চিন্তাধারাটা করে শিলচর শহরের ভোটাররা খুব সেন্সিটিভ ভোটার, খুব ইয়ে ভোটার, ওনারা ভেবেছেন যে দুটা দলে জিততে পারবে না, যাদের দেওয়ার ইচ্ছা ছিল ওনারাও লাস্টে গিয়ে বিজেপিতে ভোট দান করেছে।
আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের এইবার এখানে গিয়ে পা রাখার লাগিয়া শিলচরে যে ভোটের সংখ্যাটা বাড়ার কথা আছে, এটা বাড়ছে।
বাড়ছে না, রাইট। ভোট দেননি। কাছাড় জেলার প্রত্যেক ভোটারদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আমরা আগামী দিনে আমাদের দায়বদ্ধতা মানে আমরা 100% আমাদের যিনি প্রার্থী সূর্যকান্ত সরকার মহাশয়, এদিন ফলাফল ঘোষণা হওয়ার পরে উনি বলেছেন যে আমি কাছাড় জেলার মানুষের প্রতি আমি দায়বদ্ধ, আমরা আগামী দিনে মানুষের পাশে থাকব। আজকে যিনি এখানে বিজয়ী হয়েছেন, যে ভারতীয় জনতা দলের প্রার্থী, উনি নির্বাচনের আগেও উনি বলেছিলেন যে উনি মোদির সেবক হিসাবে উনি ভোট চেয়েছেন। যাই হোক, শিলচরবাসী একজন নরেন্দ্র মোদীর সেবককে পাঠিয়েছেন। উনি বলেছেন, আগেই বলেছিলেন যে উনি শিলচরে কোনো সেবক বা এখানের জনগণের কোনো সেবক উনি উল্লেখ করেননি। আমাদের প্রার্থী হারার পরেও বলেছেন যে উনি জনসাধারণের সেবা করাই ওনার মুখ্য উদ্দেশ্য, আমাদের দলেরও এটা মুখ্য উদ্দেশ্য। আমরা আগামী দিনে মানুষের পাশে থাকবো, মানুষের দুঃখে সুখে দুঃখে আমরা থাকবো এবং মানুষের সেবা করে যাব। উনি গিয়ে ওনাকে ভোট দিয়ে সবাই দিল্লিতে পাঠিয়েছেন, উনি নরেন্দ্র মোদীর সেবা করবেন, সেবার জন্য আমাদের কাছাড় জেলার মানুষ ওনাকে পাঠিয়ে দিয়েছেন। যাই হোক, আমরা আগেও দেখেছি উনি ক্যাবিনেট মন্ত্রী থাকা অবস্থায় যে বরাক উপত্যকার বিশেষ করে কাছাড় জেলাতে কোনোদিনই কোনো সুখ দুঃখতে আমরা পাইনি। এবার আমরা আশা করছি বরাকের শিলচরের মানুষ যেভাবে ওনাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে পাঠিয়েছেন, হয়তো আগামী দিনে শিলচরের যেগুলা সুবিধা অসুবিধা নিয়ে নিশ্চয়ই উনি সংসদে সোচ্চার হবেন। আমরা দেখেছি কিছুদিন আগে বন্যার প্রায় মানে বন্যার অবস্থা ছিল, অনেক জায়গাতে বন্যায় কবলিত হয়ে অনেক মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু আমাদের প্রার্থী, ভোট তখন ইভিএমে বন্ধ ছিল, কিন্তু আমাদের প্রার্থী দিনরাত্র মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। উনি কলকাতায় ছিলেন, বন্যার খবর পেয়ে উনি সঙ্গে সঙ্গে ছুটে আসেন এবং প্রত্যেকটা অঞ্চলে উনি গিয়েছেন, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। কিন্তু আমরা কিন্তু আজকে যিনি সাংসদ হয়েছেন ওনাকে কিন্তু আমরা দেখিনি যে সোনাইতে 6টা মানুষ জলে ডুবে মৃত্যু হয়েছে, বরখোলাতে মানুষের মৃত্যু হয়েছে জলে ডুবে, বা বিভিন্ন জায়গাতে ত্রাণ শিবিরগুলোতেও আমরা কিন্তু সেই ব্যক্তিকে দেখিনি। যাই হোক, মানুষ যখন একটা ভরসা করেছেন, নিশ্চয়ই উনি এবার মানুষের ভরসা রাখবেন, সেটা আমরাও আশাবাদী। আমি এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
প্রথমেই আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতার সাথে আমি ধন্যবাদ এবং নমস্কার জানাই শিলচর লোকসভা এলাকার সমস্ত ভোটারদের। যদিও আমি ভোট পেয়েছি প্রায় 3,88,000, আমি মনে করি আমি প্রত্যেকজন ভোটারের কাছে দায়বদ্ধ, কারণ আমি এই লোকসভা ক্ষেত্রে সাংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি ঠিকই, জয় পরাজয় নির্বাচন বা খেলাধুলাতে থাকে, আমি পরাজিত হয়েছি ঠিকই, কিন্তু আমি মনে করি প্রত্যেকজন ভোটারের প্রতি আমি দায়ী এবং ঋণী। আগামী 5 বছর মানুষের পাশে দাঁড়িয়ে যখন যেরকম কাজ করতে হয় মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করব। এবং বিশেষ করে আপনারা যারা সাংবাদিক দাদা বন্ধু ভাইরা আছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ আমার নমিনেশনের সময় থেকে শুরু করে নির্বাচনের প্রচার সময় আপনারা প্রত্যেকেই আমাকে যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। এবং সঙ্গে আপনাদেরও সহযোগিতা চাইছি আগামী দিনে যাতে মানুষের পাশে দাঁড়িয়ে আমি কাজ করতে পারি এবং যখন কাজ করব তখন আপনাদের যাতে সহযোগিতা পাই। এবং আপনাদেরকে আহ্বান করব যে যেখানে প্রয়োজন মনে করবেন যে সূর্য হিসাবে বা কংগ্রেসের একজন সৈনিক হিসাবে আমার দাঁড়াতে হয়, আমার কারো পাশে দাঁড়াতে হয়, আপনারাও আমাকে অনেক সময় নির্দেশ করবেন বা অনুরোধ করবেন বা আমাকে বলবেন। আর বিশেষ করে দেখুন, এইবারের নির্বাচনে যদিও আমার সভাপতি বলেছেন যে দায়ভার, হারার দায়ভার সভাপতি নিজের উপর নিয়েছেন, কিন্তু আমি দেখেছি এক একটা এরকম জাতীয় স্তরের নির্বাচন, বিশেষ করে লোকসভা নির্বাচনে প্রচার একটা ফ্যাক্টর। কিন্তু এইবার আমরা এই শিলচর লোকসভা, বিশেষ করে আমার তৃণমূল স্তরের কংগ্রেস কর্মী থেকে শুরু করে ব্লক স্তর, জেলা স্তরের প্রত্যেকজন কর্মী যেভাবে আন্তরিকতার সাথে দিনরাত পরিশ্রম করে কাজ করেছেন, আমি মনে করি যে আমরা এই পরিশ্রমের ফলে আমাদের বিরোধী দল আপনারা দেখেছেন, বর্তমান মুখ্যমন্ত্রী প্রায় 4-5 বার শিলচরে অবস্থান করে যেভাবে প্রচার কার্য চালিয়েছেন, ওনাদের কেন্দ্রীয় গৃহমন্ত্রী এসেছেন, কেন্দ্রমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালজি এসছেন, মানে বড় বড় নেতাদের এগেইনস্টে আমরা যেভাবে গ্রাসরুট লেভেল কর্মীদেরকে দিয়ে লড়াই করেছি, আমি এতে অত্যন্ত খুশি যে আমরা সাধারণ কর্মীদের লড়াইয়ে আজকে তাদের সাথে লড়াই করেছি। আর যেই ভোটটাই আমরা পেয়েছি, আমরা এতে অত্যন্ত খুশি যে আমরা সাধারণ কর্মীদের পরিশ্রমের ফলে তাদের বড় বড় নেতাদের এগেইনস্টে আমরা এই কাজ করেছি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমার বরখলার মাননীয় বিধায়ক, উনিও অক্লান্ত পরিশ্রম করেছেন আমার জন্য। বিভিন্ন জায়গায় ওনার বরখলা বিধানসভা ছাড়াও বিভিন্ন জায়গায় গিয়ে যেভাবে কাজ করেছেন আমার জন্য, আমি ওনার প্রতি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। এইটুকু বলে আবারও সবাইকে আমার ধন্যবাদ এবং শিলচর লোকসভা এলাকার প্রত্যেকজন নাগরিককে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার বক্তব্য এটুকুই বললাম।
অসম সরকারের যে 2 নম্বর সেনাপতি বলে আমি মানে গোটা ৰাইজে জানে, দলের দায়িত্বপূর্ণ আৰু কেবিনেট মন্ত্রী, মই পীযুষ হাজাৰিকা ডাঙৰীয়াক অনুৰোধ কৰি আছোঁ আপোনালোকৰ জৰিয়তত, তেখেতে তেখেতৰ দায়িত্ব লৈ তেখেতে নিৰ্বাচনৰ সময়ত যেতিয়া কৈছিলে যোৰহাটবাসী এবং গোটা ৰাইজক যেনেকা তেখেতে কৈছিলে যে যদি গৌৰৱ গগৈ যোৰহাটৰ পৰা জিতে তেতিয়াহ'লে সি ৰাজনীতিৰ পৰা সন্ন্যাস ল'ব। মই তেখেতৰ ওপৰত এৰি দিছোঁ যে তেখেতে তেখেতৰ কথাটো সন্মান জনাই যেন এতিয়া ৰাজনীতিৰ পৰা সন্ন্যাসটো লয়।
যেটা আমরা আগে থেকে বলে আসছিলাম, তা এবার দেশবাসীর সামনে রাজনৈতিকভাবে ওনার যে বাড়ি, ওনার যে মূল বাড়ি যেখান থেকে উনি রাজনীতি শুরু করেছিলেন, সেই জায়গাতে যে ওনার পাওয়ার তলে মাটি নেই, সেটা এবারে নির্বাচনে ফলাফলে প্রমাণ হয়ে গেছে।
আর সূর্যবাবুর নিজের
জবাবে এটুকু বলতে চাই যে নির্বাচনের সময় অনেক কিছু ফ্যাক্টরে কাজ করে। কিছু সময় আপনি যেটা হিসাব করেছেন এটা সোজাসাপটা হিসাব যে 20,000 ভোট, 20,000 ভোট যদি কংগ্রেসের প্লাস হতো হয়তো আরও 20,000 ডিফারেন্স কম হতো। কিন্তু ভোটাররা সবসময় যে জিতবেন সেই প্রার্থীকে মানুষ ভোট দেন। প্রত্যেক দলের একটা ক্যাডার ভোট থাকে, সেই ভোটটা যদি আপনি বাদ দিয়ে 60% ভোটার থাকেন যারা ওয়েবের সাথে দেশের স্বার্থে ওয়েবের সাথে মানুষ ভোটদান করেন।
ওই সঙ্গে
আজকে তৃণমূল কংগ্রেসকে আমি প্রথম থেকে কেন বলে আসছি, তৃণমূল কংগ্রেসে আপনি কোনো উদাহরণ দেখাতে পারবেন না যে তৃণমূল কংগ্রেস কাছাড় জেলাতে গঠন হওয়ার পর থেকে বিজেপি বা অন্য কোনো দল থেকে একজন সদস্যকে ওনারা ব্যাংকে নিয়ে আসতে পারেননি। ওনারা যা নিয়েছেন কর্মী কংগ্রেস থেকে নেওয়ার চেষ্টা করেছেন, কারণ সেই নেত্রী কংগ্রেস দলের নেত্রী ছিলেন, ওনার বাবা কংগ্রেস দলের নেতা ছিলেন, ওনারা তিন পুরুষ ধরে মানে সিঁড়ি ধরে এই কংগ্রেস দলের সঙ্গে সম্পর্ক ছিল, অনেকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক ছিল। সেই ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগিয়ে ওনারা কংগ্রেস দলকে কীভাবে ভাঙ্গা যায় সেই চেষ্টা ইনি প্রথম দিন থেকে করে গেছেন। আজকে নমিনেশন দেওয়ার এই জায়গাতে শিলচর ওনারা যখন নমিনেশন দিয়েছেন, ওনারা ভালোভাবে জানতেন যে এই জায়গাতে তৃণমূল কংগ্রেসের কোনো ভীতি নেই, তৃণমূল কংগ্রেস কোনোভাবে জয়ী হতে পারবে না। সেই জায়গাতে ওনাদের উচিত ছিল যে ইন্ডিয়ান অ্যালায়েন্সের শরিক হিসাবে ওনারা কংগ্রেস দলের পাশে দাঁড়ানোর জন্য, সেটা না করে ওনারা প্রার্থী দিয়েছেন এবং
তৃণমূল শিলচরে প্রার্থী দিচ্ছে।
সেই প্রার্থীর হয়ে ওনারা যে ভোটের ময়দানে নেমেছিলেন, আপনারা দেখবেন যেসব জায়গাতে সংখ্যালঘু সম্প্রদায় অধ্যুষিত অঞ্চল, সেই সব অঞ্চলে গিয়ে ওনারা প্রচার চালিয়েছিলেন। আজকে ওনারা যে 20,000 ভোট পেয়েছেন, তার মধ্যে দেখবেন সোনাই অঞ্চল থেকে ওনারা 6,000 ভোট পেয়েছেন। তার মানে ওনারা সবসময় সব জায়গাতেই এবং বিভিন্নভাবে আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি, উনি আমাদের যিনি মানে তৃণমূল স্তরে যিনি তৃণমূল কংগ্রেসের যিনি নেত্রী, সেই নেত্রী বারবার কংগ্রেসকে আঘাত করেছেন, কংগ্রেসকে উনি টার্গেট করে বারবার তিনি বক্তব্য রেখেছেন। উনি বারবার বলেছেন যে বিজেপির সঙ্গে উনাদের লড়াই, কংগ্রেস নাকি বিজেপির সাথে মিলে গেছে। জল আর তেল কোনোদিন মিলবে না। ভারতবর্ষের যদি আজকে বিরোধী পক্ষে সবচেয়ে শক্তিশালী যদি কোনো দল হয়ে থাকে সেটা হলো কংগ্রেস দল। যে কংগ্রেস দলে 137 বছরের পুরনো দল, যে দল ভারতবর্ষে বারবার রাজত্ব করে আসছে, ভারতবর্ষের বিরোধী দল হিসেবে নেতৃত্ব দিয়ে আসছে, যে দল ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে লড়াই করেছে, সেই দল সম্বন্ধে উনি বারবার কটাক্ষ করেছেন। যে দল সুস্মিতা দেবকে পরিচিতি দিয়েছে, যে দল ওনার বাবাকে পরিচিতি দিয়েছিল, সেই দল সম্বন্ধে উনি বারে বারে কটাক্ষ করে এসেছিলেন যে কংগ্রেস নাকি বিজেপির সাথে মিলে গেছে।
উনি একমাত্র বিরোধী দল, কিন্তু আমরা সব জানি, সব কিছু সাংবাদিকের সামনে বলতে পারবো না, কিন্তু কিভাবে ওনাদের কি হয়েছিল, সেই নেত্রী ত্রিপুরাতে যখন তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নিয়ে গিয়েছিলেন, সেই ত্রিপুরাতে তৃণমূল কংগ্রেসে কি ফলাফল হয়েছিল, সেখানে গিয়ে কার সাথে গোপন বোঝাপড়া করেছিলেন, সেটাও আমাদের কাছে অনেক ইতিহাস আছে। এবং সেই জায়গাতে কাছাড় জেলাতেও ওনারা মমতা ব্যানার্জিকে এনে এখানে সভা করে ওনারা যে মেসেজটা দিতে চেয়েছিলেন শিলচরবাসীকে,
তার মানে তৃণমূল আপনাদের ভোট কাটতে সফল হয়েছে।
তৃণমূল ভোট সরাসরি কাটতে পারেনি, কিন্তু যে
মানে কংগ্রেসের যে শক্তি, সেই শক্তিকে প্রতিহত করতে তৃণমূল সফল হয়েছে বলেন আপনি?
শুনুন, সফল যদি হতো তাহলে তারা অনেক ভোট পেত, সফল তারা হতে পারেনি, কিন্তু আমাদেরকে অনেক জায়গাতে ক্ষতি হয়েছে।
না না, আপনি যে বলছেন যে আপনাদের ভোটকে কমিয়ে দিয়েছে,
মানুষ যারা ভোটাররা অনেক ক্ষতি করেছে, সে স্বাভাবিক।
মানে তৃণমূল আপনাদের ক্ষতি করতে পেরেছে।
যখন মানুষ দেখেছেন যে এখানে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসে লড়াই করছে, মানুষ একটা এই জায়গাতে একটা মানে দ্বিধাগ্রস্ত হয়ে গেছে যে কী হবে। যে জায়গাতে এখানে মমতা ব্যানার্জি এসে ক্যাম্পেনিং করছেন, যে সুস্মিতা দেবে কংগ্রেস হিসেবে ওনার পরিচিতি, সেই নেত্রী যখন বেরিয়ে প্রচার করছেন, তখন মানুষ একটা জিনিস সন্দেহতে পড়ে গিয়েছিল যে এবারে নির্বাচনে কি হবে। তাই যারা গণতন্ত্র বাঁচানোর জন্য কংগ্রেসকে ভোট দেওয়ার চিন্তাভাবনা করেছিল, তারাও একটা সময় যখন ভেবেছে যে দুইটা দলের মধ্যে কোন দল কী হবে, তাই ওনারা আবার গিয়ে বিজেপিকে ভোট দিয়েছেন। সেই জায়গাটাতে আমাদের লস হয়েছে।
আর জিনিস কিনলে তো নাও দিবা। আচ্ছা, আমি প্রেস মিট আরম্ভ করলাম।